জমি কেনার কথা ভাবছেন? তাহলে কেনার আগে অবশ্যই করুন এই তিনটি কাজ, নইলে পথে বসতে হতে পারে আপনাকে। কি কি কাজ? দেরি না করে এখনই দেখে নিন। ঠকে যাওয়ার ভয়ে জমি জায়গা কিনতে ভয় পান? যদিও চারপাশে যা পরিমাণ প্রতারণা ঘটে চলেছে তাতে ভয় হওয়াটা স্বাভাবিক, কারণ জমির সঙ্গে জড়িয়ে থাকতে পারে বিভিন্ন আইনি জটিলতা। তাই দুম করে পছন্দ মতো জমি কিনে নিলেও পরে আপনাকে ছুটতে হতেই পারে কোর্ট কাছারিতে, তাও আবার একবার নয় বারবার। কিংবা জমি কেনার পর যে দলিল হাতে পেয়েছেন সেই দলিল নকল হলেও হতে পারে। আর এসবের কারণে জায়গা কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন বহু মানুষ। তাহলে কি করবেন? এবার এই প্রশ্নের উত্তর দিলেন এক বিশেষজ্ঞ। তিনি জানিয়েছেন, জমি কিনতে গেলে প্রথমেই পরখ করে দেখে নিতে হবে জমির চেইন did, তার প্রথম থেকে শেষ রেকর্ড। যদি পৈতৃক সম্পত্তি হয় তাহলে সেই জমির পর্চা দেখে বিচার করে নিতে হবে কতবার হস্তান্তরিত হয়েছে জায়গাটি। এছাড়াও দেখে নিতে হবে আরএসএ, সিএসএ এবং এলআরএ কার নামে রয়েছে। এরপর দেখতে হবে দলিল। বাজারে নকল দলিলের গল্প প্রায়শই শোনা যায়, তাই আপনার মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা অর্থ দিয়ে কেনা শখের জায়গার দলিল যাতে নকল না হয় তার জন্য নির্দিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল আসল কি নকল তা সার্চ করতে হবে। এক্ষেত্রে ন্যূনতম 12 বছরের রেকর্ড সার্চিং হওয়া প্রয়োজন। এছাড়া দলিল পরখ করে দেখলেই জানা যাবে আরও আনুষঙ্গিক বিষয়বস্তুগুলি, যেমন জমিটি কতবার হস্তান্তরিত হয়েছে এবং কার কাছে হস্তান্তরিত হয়েছে। তবে এখানেই শেষ নয়, এরপর দলিল আসল হলেও আইনিভাবে কোনো জটিলতা আছে কিনা তা বুঝতে একবার নির্দিষ্ট আদালতে গিয়ে চেকিং করতে হবে। এত কিছু করার পর বিএলআরও অফিসে গিয়ে আবারও পরীক্ষা করতে হবে জমির ইন ডিটেল রেকর্ড। পুঙ্খানুপুঙ্খ পরীক্ষার মাধ্যমে জানা যাবে জমির মালিক পৈতৃক সূত্রে জমি পেয়েছেন কিনা বা তিনি কিনেছেন কিনা। আর যদি তিনি এই জমি কিনে থাকেন তাহলে জমির আগের মালিক কে ছিলেন অথবা কি রেকর্ড ছিল সেই জমির, সেসবও জানা যাবে। তাই জমি কেনার আগে এসব যাচাই বাছাই করে তবেই এগোনো উচিত। Bureau report, talk to time.